Hello everyone, good evening. আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা করছি, যেগুলো আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সামসের জন্য গুরুত্বপূর্ণ। সামনেই তোমাদের ক্লার্কশিপ ও মিসলেনিয়াস পরীক্ষা রয়েছে, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখো। কোশ্চেন নাম্বার ওয়ান, পিঞ্জার উপন্যাসটি কে রচনা করেন? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর কি হবে দেখে নেব। অপশান সি, অমৃতা প্রীতম। মানে যখন ভারত হচ্ছে বিভাগের সময়, মানে উনিশশো সাতচল্লিশ সালে ভারতে যখন স্বাধীনতা সংগ্রাম চলছিল, ঠিক সেই সময় উনি ভারতের সামাজিক এবং প্রকৃতির চিত্র করেছিলেন ওর উপন্যাসটিতে, মানে পিঞ্জার উপন্যাসটিতে, এবং নিজের তিনি ধারণাগুলোকে তুলে ধরেছিলেন, ভারতের সমাজের চিত্রটাকে ওনারা তুলে ধরেছিলেন। নেক্সট, হালিভাকর বলতে কোনটিকে বোঝায়? হালিভাকর, অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? হালিভাকর কোনটিকে বোঝায়? সঠিক উত্তর হবে অপশান বি, নাগল কর। হালিভাকর মূলত গুপ্ত যুগে প্রচলিত ছিল, ঠিক আছে? গুপ্ত যুগে জমি চাষের জন্য যে নাগল কর, ওই করটাকেই বলা হতো হালিভাকর, যেটা গুপ্ত যুগে খুবই প্রচলিত ছিল হালিভাকর। আচ্ছা, নেক্সট প্রশ্ন যাচ্ছি। লতা মঙ্গেশকর পুরস্কার প্রাপ্ত রবীন্দ্র জৈন কিসের সঙ্গে যুক্ত বা কি কারণে উনি বিখ্যাত ছিলেন? সঠিক উত্তর কি হবে? অপশান ডি, উনি একজন বিশিষ্ট সঙ্গীত পরিচালক ছিলেন, যিনি লতা মঙ্গেশকর পুরস্কার প্রাপ্ত ছিলেন বা পুরস্কার পেয়েছিলেন বলতে পারো। নেক্সট প্রশ্ন, প্রথম সবাক চিত্র কে তৈরি করেন? প্রথম সবাক চিত্র কে তৈরি, মানে যেটাতে কথা বলা যাবে, সবাক চিত্র যেটা। সঠিক উত্তর কি হবে? Option A, Warner Brothers. Warner Brothers হচ্ছে বিশ্ববিখ্যাত একটি নামী কোম্পানি ওয়ার্নার ব্রাদার্স, যেটা প্রথম সবাক চিত্র হিসেবে the jazz singer এটাই তৈরি করেছিলেন। উনিশশো সাতাশ সালে ছবিটি মুক্তি পেয়েছিল এবং এই ছবিটিতে প্রথম সমলয় সঙ্গীত এবং সমলয় কণ্ঠস্বর সংলাপ বলতে পারো যেটা চলছিল, এবং উনিশশো উনত্রিশ সালের পর থেকে সবাক চলচ্চিত্র চালু হয় এবং নির্বাক চলচ্চিত্রের বিলুপ্তি ঘটে। নেক্সট প্রশ্ন, ভারতে কে প্রথম গান রেকর্ডিং করেন? প্রথম গান রেকর্ডিং করেছিলেন কে? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান ডি, শশীমুখী। ওনার পুরো নাম হচ্ছে মিস শশীমুখী। যখন উনিশশো দুই সালে কলকাতায় প্রথম গেস বোর্ড উনি প্রথম হচ্ছে কি করেছিলেন না গান রেকর্ডিং শুরু করেছিলেন, কিন্তু গানটি গেয়েছিলেন কিনা চোদ্দ বছরের বয়সী একজন থিয়েটার নর্তকী, যার নাম ছিল মিস শশীমুখী, প্রথম বাংলা গান রেকর্ডিং করেছিলেন বা প্রথম বাংলা গান গেয়েছিলেন বলতে পারো, এবং অন্য একটি গান গেয়েছিলেন মিস ফণিবালা। তো মিস শশীমুখী প্রথম। নেক্সট, তোতারাম শর্মা কোনটিতে বিশেষভাবে পারদর্শী ছিলেন? তোতারাম শর্মা কোনটিতে? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর হবে অপশান ডি, পাখোয়াজ। পাখোয়াজ হচ্ছে একটি বাদ্যযন্ত্র। কি ধরনের বাদ্যযন্ত্র? না চর্ম আচ্ছাদিত, মানে চামড়া দিয়ে পুরোটা আচ্ছাদিত একটি তাল রক্ষাকারী একটি বাদ্যযন্ত্র, যেটাকে কুশানের উপর রেখে পা ক্রস করে, পা দুটোকে ক্রস করে বসে যেটাকে বাজানো, মানে এটা নিয়ম রয়েছে বাজানোর। তোতারাম শর্মা এটাতে খুব পারদর্শী ছিলেন পাখোয়াজে। নেক্সট প্রশ্ন, কে সুরাটে মানব ধর্ম সভা ও বোম্বেতে পরমহংস মণ্ডলীর প্রতিষ্ঠা করেন? সুরাটে মানব ধর্ম সভা এবং বোম্বেতে পরমহংস মণ্ডলীর প্রতিষ্ঠা করেছিলেন দাদি বা পাণ্ডুরঙ্গ, যেনাকে বলা হয় দাদু বা পাণ্ডুরঙ্গ, যা বলতে পারো। তো উনি শুধু একা প্রতিষ্ঠা করেছিলেন তা নয়, ওনার কিছু কয়েকজন বন্ধুও সহায়তা করেছিলেন। মূলত আঠারোশো চুয়াল্লিশে সুরাটে মানব ধর্ম সভা এবং আঠারোশো উনপঞ্চাশে বোম্বেতে পরমহংস মণ্ডলী প্রতিষ্ঠা করেন। যে দুটোর মধ্যে একটি সুন্দর সম্পর্ক রয়েছে, একটা সুন্দর শক্ত সম্পর্ক শেয়ার করে দুটো। নেক্সট প্রশ্ন, বিশ্বে ভারতীয় ডাক বিভাগ এত বিখ্যাত কেন? ভারতীয় ডাক বিভাগ বিশ্বে এত বিখ্যাত কি কারণে? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর কি হবে বলতো? সঠিক উত্তর হবে অপশান সি, বৃহত্তম ডাক বিভাগ। ভারতীয় ডাক বিভাগ হচ্ছে বিশ্বের সর্ববৃহত্তম ডাক বিভাগ। এটি মানে খুবই যোগাযোগ রক্ষা ক্ষেত্রে বা খুবই সুন্দর একটি পরিষেবা দিয়ে থাকে, যেটা হচ্ছে লর্ড ওয়ারেন হেস্টিংস সতেরোশো চুয়াত্তর সালে জনগণের জন্য প্রথম ডাক ব্যবস্থা চালু করেছিলেন। নেক্সট প্রশ্ন, ভারতের সবুজ বিপ্লবের জনক এম এস স্বামীনাথন পেশায় কে ছিলেন? এম এস স্বামীনাথন, যেনাকে সবুজ বিপ্লবের জনক বলা হয়, উনি পেশায় কে ছিলেন? সঠিক উত্তর কি হবে? অপশান এ, উনি একজন সায়েন্টিস্ট ছিলেন। এম এস স্বামীনাথন যিনি একজন বিজ্ঞানী ছিলেন, উনি যিনি সবুজ বিপ্লবের জনক ছিলেন। নেক্সট প্রশ্ন, দু হাজার টাকার নোটে কিসের ছবি লক্ষ্য করা যায়? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? দু হাজার টাকার নোটে আমরা কিসের ছবি দেখতে পাই? সঠিক উত্তর হবে অপশান বি, মঙ্গলযান। নোটের পেছনে থাকে সাধারণত, ঠিক আছে, নোটের পেছনে মঙ্গলযান ছবিটি থাকে আর সামনে থাকে মহাত্মা গান্ধীর ছবি দু হাজার টাকার নোটে। তো মঙ্গলযান হচ্ছে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, প্রজেক্ট সেভেন্টি ফাইভ I কোন বিষয়ের সঙ্গে সম্পর্কিত? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? এর মধ্যে কোন বিষয় হবে? সঠিক উত্তর হবে অপশান এ, সাবমেরিন নির্মাণ। সাবমেরিন নির্মাণের সঙ্গে সম্পর্কিত project seventy five I. Next next প্রশ্ন, কোন কোম্পানি বিগ ব্লু নামে পরিচিত? দেখো নামি দামি খুবই কোম্পানিগুলোর নাম দেওয়া রয়েছে, এর মধ্যে বিগ ব্লু নামে পরিচিত কোনটি? সঠিক উত্তর হবে অপশান এ, ঠিক আছে, I B M, যার পুরো নাম হচ্ছে ইন্টারন্যাশনাল বিজনেস মেশিন কর্পোরেশন। এটা হচ্ছে পুরো, এটা হচ্ছে একটা বিখ্যাত কম্পিউটার কোম্পানি, খুবই বড় একটি কম্পিউটার কোম্পানি, যেটি বিশ্বে খুবই নাম রয়েছে বা বিশ্ববিখ্যাত computer company I B M. Next প্রশ্ন, ভারতে কোন দিনটি ন্যাশনাল ভ্যাকসিনেশন ডে হিসেবে পালিত হয়? কোন দিন যেটাকে ন্যাশনাল ভ্যাকসিনেশন ডে হিসেবে পালিত হয়? সঠিক উত্তর হবে অপশান সঠিক উত্তর হবে অপশান এ, সিক্সটিন মার্চ। ঠিক আছে, মার্চের ষোলো তারিখে, মার্চের ষোলো তারিখে ন্যাশনাল ভ্যাকসিনেশন ডে পালন হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার কোন অঞ্চলে জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট উদ্যোগ নেওয়া হয়? মেদিনীপুর জেলার কোন অঞ্চলে? সঠিক উত্তর কি হবে দেখে নেব। সঠিক উত্তর হবে অপশান সি, আড়াবাড়ি। মেদিনীপুর জেলার আড়াবাড়ি অঞ্চলে উদ্যোগ নেওয়া হয়েছিল জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট, মানে উনিশশো একাত্তর সালে প্রথম উদ্যোগ নেওয়া হয় এবং তারপর থেকে চালু হতে থাকে। উনিশশো একাত্তর সালে প্রথম উদ্যোগ নেওয়া হয়েছিল।
নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম মহিলা রাফাল ফাইটার জেট পাইলট কে ছিলেন? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? মহিলা রাফাল ফাইটার জেট পাইলট, সঠিক উত্তর কি হবে? অপশান সি, শিবাঙ্গী সিংহ। উনি ছিলেন ভারতের সর্বপ্রথম মহিলা Rafale fighter jet pilot. Next প্রশ্ন, ভুটানের পার্লামেন্টের নাম কি? ভুটানে যে পার্লামেন্ট রয়েছে, প্রত্যেকটা মানে দেশের পার্লামেন্টের আলাদা আলাদা নাম রয়েছে। ভুটানের পার্লামেন্ট হচ্ছে কি বলতো? Option C is the right answer, Tshogdu. ভুটানের পার্লামেন্ট হচ্ছে সগরু, ঠিক আছে? তো সগরু হচ্ছে সঠিক উত্তর। আচ্ছা, আমি নেক্সট প্রশ্নে চলে যাই, কি রয়েছে দেখে নিই। ভিয়েতনামের মুদ্রাকে কি বলা হয়? ভিয়েতনামের মুদ্রাকে কি বলা হয়? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? ভিয়েতনামের মুদ্রা কি নামে পরিচিত? সঠিক উত্তর কি হবে? অপশান সি, ডং। ভিয়েতনামের মুদ্রাকে কি বলা হচ্ছে না ডং বলা হয়, ঠিক আছে? যেটা আমাদের দেশে রুপি, তো ভিয়েতনামে হচ্ছে ডং। নেক্সট, কোন কেন্দ্রীয় মন্ত্রণালয় ভারত গৌরব স্কিম চালু করে? ভারত গৌরব বলে একটা স্কিম চালু করেছিল কোন কেন্দ্রীয় মন্ত্রণালয়? সঠিক উত্তর কি হবে? অপশান ডি, রেলওয়ে মন্ত্রক, যেটা হচ্ছে ভারত গৌরব স্কিম চালু করেছে কেন্দ্রীয় মন্ত্রণালয় রেলওয়ে মন্ত্রক, ঠিক আছে? Thanks for watching my video. এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, যাতে ক্রিয়েটাররা আরও বেশি করে মোটিভেট হয়। যদি কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাও, এমনকি অন্য কোনো রকম ভিডিও এক্সপেক্ট করলে সেটাও আমাকে কমেন্টে জানাও।